এই গোলাম, হে নবীর উম্মতের দল, হে রাজারামপুর ভাইয়েরা, দিনাজপুর জেলার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেন, হাবিব আপনি জানাইয়া দেন উম্মতদেরকে, এরা যদি আমার গোলাম হতে চায় সঠিকভাবে হতে হবে, দিনের মতো হতে হবে, ইসলামের জন্য হতে হবে। আমাদেরকে যদি বলা হয় ইসলামের জন্য মৃত্যু হয়, মৃত্যুবরণ করব, মুসলমান আমরা রেডি, ঠিক কিনা? যদি বলে তোমার জন্য শাহাদাতের বরণের জন্য, দিনের জন্য দিনাজপুর জেলায় ইসলামী আন্দোলনের জন্য জীবন দাও, আমরা পারবো কি পারবো না? দিন কায়েমের জন্য, দিনের একামতের জন্য যদি মুসলমানদেরকে জিহাদের জন্য প্রস্তুত গ্রহণ করতে হয়, মুসলমান পারবো কি পারবো না? আমরা দুই হাত দিয়ে আল্লাহকে দেখায় দেই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামা। প্রিয় ভাইয়েরা আমার, নারে তাকবীর এই স্লোগান দিল জালেমদের গায়ে লাগে, ঠিক কিনা? হে ভাই, এখনো সময় আছে, জালেমরা বুঝতে চায় না, জালেমরা দেখতে চায়। আমার প্রিয় মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছে, দিল্লির বাড়ি মামার বাড়ি যার বেশি দিন সময় নাই। আমার মুফাসসির মাত্র বিশ পঁচিশ বছর আগে মনে হয় কথাগুলো বর্ণনা করেছে, মনে হয় গত ছয় মাস আগে প্রমাণিত হয়ে গেছে, ঠিক না ঠিক? প্রিয় ভাইয়েরা, আজকাল আলেমরা পালায় না, জালেমরা পালায়, ঠিক কিনা? আলেমরা পালানোর চেষ্টা করে না, আলেমরা দিন কায়েমের চেষ্টা করে, দিনের কথা বলার চেষ্টা করে। আলেমদেরকে দিন কায়েম, দিনের কথা বলতে গেলে মৌলভীবাদী বলা হয়, আলেমদেরকে রাজাকার বলা হয়, আলেমদেরকে দুনিয়াতে জঙ্গি বলা হয়। হে দুনিয়ার গোলাম, ইন্না উলামায়ে ওয়ারাসাতুল আম্বিয়া, হক্কানি উলামায়ে কেরাম হলো আমার নবীর ওয়ারিস, ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা, আমার নবী আসবে না, সাহাবায়ে কেরাম আসবে না, তাবে তাবে মুহাদ্দিসিন আমার নবীর দায়িত্ব পালন করবেন হক্কানি উলামায়ে কেরাম। লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইয়েরা আমার, রাগ করেন? হে ভাই, হে নবীর উম্মতের দল, এর দুনিয়ার গোলাম, এই চেয়ারের বাহাদুরি বেশি দিন থাকে না, ঠিক না? আজকে আমি, কালকে তুমি। তুমি নিজেকে নিজে বড় বাদশা মনে করো, কাবাঘর ভাঙ্গার জন্য কত আবরার বাচ্চারা আসছিল, ভাঙ্গার জন্য পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখি পাঠায় দিয়েছেন বাংলার জমিনে। পাঁচই আগস্টে আল্লাহ পাক ছাত্র সমাজকে আবাবিল পাখি হিসেবে কবুল করেছে। সুবহানাল্লাহ বলেন না। প্রিয় ভাইয়েরা আমার, দিন থাকবে, ইসলাম থাকবে। কত বড় বড় এমপি মন্ত্রী টাকলু মুরাদের মতো বলল, ইসলাম বাদ, তুমি টাকলু মুরাদ বাংলাদেশ থেকে বাদ, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে দাওয়াত দিয়েছেন, তিন বছর জেল খেটেছেন, দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন। আমার নবীকে দান দান মোবারক শহীদ করেছেন, রক্ত জড়াইছেন, মায়ের খেয়েছেন। আমার নবী দিনের দাওয়াত বন্ধ করে নাই, ইসলামের দাওয়াত বন্ধ করে নাই, কোরআনের দাওয়াত বন্ধ করে নাই। এই বাংলাদেশে আলেম ওলামাইকে জেলখানায় বন্দী করে গুম গুম করো, কোরআনের দাওয়াত বন্ধ করতে পারবে? হে দুনিয়ার উম্মতের দল, শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন বললেন রে এই দুনিয়ার গোলাম শুনে নাও, এই দুনিয়াতে যারাই বাদশা মনে করে, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, নিজেকে নিজে বড় বাদশা মনে করো, বড় নেতা মনে করো, তোমার চেয়ে পাতি নেতা আরো সমাজে আছে। তুমি বড় নেতা না, তোমার চেয়ে অনেক বড় বড় নেতা ঘুরে, ঠিক কিনা? এমন নেতার অনুসরণ করবা না যেই নেতা ঘুমাইতে গেলে রাতে পাও দিয়ে ঘুমায় না। আপনাদের রাজারামপুর এরকম আছে? এমন নেতা আছে রাত্রে ঘুম যাইলেও পাও দিয়ে ঘুমাইতে চায় না, আছে না নাই? নেতা হবা হযরত ওমরের মতো, উসমানের মতো। নেতা হলো আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। প্রিয় ভাইয়েরা আমার, এই দুনিয়ার উম্মতের দল শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার গোলাম রে, আমি আল্লাহ পাক বান্দাকে পাঠাইলাম শুধু আমার গোলামি করার জন্য। আলা ইন্না নাসরুল্লাহি করিবা, মুমিনদের জন্য আমি আল্লাহ সাহায্য করার জন্য আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। প্রিয় ভাই বন্ধুগণ আমার, হে দিনাজপুর জেলার বন্ধুরা, বাংলার জমিনে আমার প্রিয় কলিজার টুকরা মুফাসসির পঞ্চাশ বছর কোরআনের দাওয়াত দিয়েছে, কোন জালেমকে কোনো ভয় করে নাই, করছেনি? জোরে কর না। কারো কাছে মাথা নত করে? হেই ভাই, কোরআনের কথা বলতে গিয়েও চোদ্দ বছর জেল খেটেছে। লিল্লাহে তাকবীর। প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মুফাসসির, বাংলাদেশে হক কথা বলেও জালেমদের কাছে ভালো হতে পারে, ইমানদাররা তাকে ভালোবাসে, মৌলবীরা নয়। আল্লাহ তাআলা বলেন ইমানদাররা তার কাছে জনপ্রিয়। আল্লাহু আকবার। আপনারা অনেকে রাগ করেন, মন খারাপ। প্রিয় ভাইয়েরা আমার, হে রাজারামপুর এলাকার ভাইয়েরা, আমার প্রিয় মুফাসসির আল্লাহর কাছে অনেক প্রিয়, মানুষের কাছে অনেক প্রিয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ রে, জালেমদেরকে ভয় করে লাভ নাই, বেঈমানদেরকে ভয় করে লাভ নাই, শুধু আমি আল্লাহকে ভয় করতে হবে, আর আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। কার উপর? আল্লাহ পারেন সেকেন্ডে মিনিটে ধ্বংস করে দিতে, নিঃশ্বাসের কোনো বিশ্বাস। হে দুনিয়ার গোলামেরা আমার, হে আল্লাহর গোলাম, হে আখির নবীর উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার নবী কি তাইফের ময়দানে পাথর মারাইছে দিন কায়েম করার জন্য, দিনের দাওয়াত দেওয়ার জন্য। আমার নবী কোন জালেমকে ভয় করে নাই, কোন অমুসলিমকে ভয় করে নাই। ইহুদি নাসারা খ্রিস্টানরা আমার নবীর চেহারা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, আলেমদেরকে কিন্তু বৈদ্যুতিক চেয়ার দিয়ে দেখেছেন ফেসবুকে কত লাঞ্ছিত করেছে, কত অপমান করেছে। যদি আমরা পাইতাম তারে বৈদ্যুতিক চেয়ার দিয়ে আমরা হিট লাগাইতাম, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, তুমি দেখো কত মজা লাগে, কত মানুষকে কত মানুষকে অসম্মান করেছে, মানুষকে বেজ্জতি করেছে, কষ্ট দিয়েছে, লাঞ্ছিত করেছে। প্রিয় মুফাসসিররা কিন্তু মুখ খুলে বলতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মুফাসসিরদেরকে বিজয়ী দান করুক, জোরে বলি আমিন। প্রিয় ভাইয়েরা, আমরা মনে করি আল্লামা সাইদির পরে ডক্টর মিজানুর রহমান আজহারি, আল্লাহু আকবার। আল্লাহ আমার প্রিয় ভাইকে নেক হায়াত দান করুক। আমি এত ভালোবাসি, আল্লামা সাইদি সাহেবকে যদি আমি ছোট মানুষ যদি জেলখানা থেকে বের হয়ে যদি কোথাও মাহফিল হতো, আমি আব্দুর রশিদ যে কোনো জায়গায় যেতাম, আল্লাহু আকবার, শুধু এক নজর দেখতাম প্রিয় মুফাসসিরকে। আমার মনে হয় না আল্লামা সাইদি সাহেব যদি জেলখানা থেকে বের হয়ে একটা মাহফিল করত, কোন একটা ময়দানে মানুষ জায়গা দেয়া যেত, এই ময়দান বাংলাদেশে নাই, ঠিক কিনা? এই ময়দান বাংলাদেশে নাই। যখন আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীকে নেওয়া হয়, প্রধানমন্ত্রীকে তো সম্মান দেয় না, সুবহানাল্লাহ না। ভাইকে যে মিনিস্ট্রি নেওয়া হয়, আল্লাহু আকবার, মানে এত সম্মান দেওয়া হয়। আল্লাহ পাক ওনার সম্মানকে আরো বৃদ্ধি করে দেব, আমিন। কিসের জন্য সম্মানটা বলেন তো? জোরে বললা, কিসের জন্য? আল্লাহর কোরআনের জন্য। হে দুনিয়ার ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোরআনের মর্যাদা এত দামি, এত দামি, কোরআনকে যে সম্মান দিবে তার সম্মান আমি আল্লাহ আরো স্বাধীন পর্যন্ত দান করে দিব। প্রিয় ভাইয়েরা, সবার মাথা, সবার বিবেক, সবার জ্ঞান আল্লাহ একরকম দেয়, সবার কথার মর্যাদা একরকম হতে পারে না। যদি আজকে হেদায়েত হতো, এই রাজারামপুর মাহফিলে হাজার হাজার মানুষ থাকতো, হতো দুই দিন ব্যাপী মাহফিল। দুই দিন পরে আপনাকে বিরিয়ানি দিও, আপনাকে পয়সা দিও, এই ময়দানে আনতে পারবে না, পারবে না? জোরে বল না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার কোরআনের সম্মান করবে, ইজ্জত দিবে, আমি আল্লাহ তাদের সম্মানকে আরো স্বাধীন পর্যন্ত দান করে দিব। হে ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার গোলামেরা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছি শুধু আমার গোলামদের হেদায়েতের জন্য। কোরআন মানবা, কোরআনের কথা বুঝবা, আরেকজনকে বুঝতে দিবা। কোন দুনিয়ার রাম বামকে ভয় করবা না। কোরআনের সঠিক পথে চললে আল্লাহ পাক তোমাকে মুজিজা দান করবে। জোর বলেন না সুবহানাল্লাহ। আজ ময়দানে কিছু উলামায়ে কেরামের কারণে, আজ কিছু মৌলবীদের কারণে হক্কানি উলামায়ে কেরাম যারা আছে তারা হক কথা কোরআনে বললে মানুষের গায়ে লাগে, সাধারণ মানুষ বিভ্রান্তি করে, এই হুজুর এই কয়, সেই হুজুর বলে না। আমার কিছু ভাইরা আছে জিলাপি খাওয়ার জন্য ময়দানে হক কথা বলতে চায় না। দরবারগুলা বন্ধ হয়ে যাবে, মাজারগুলা বন্ধ হয়ে যাবে, পীর মুর্শিদের ওই জায়গায় আড্ডা হবে না, এই জন্য কোরআনের হক কথা বলতে চায়।
ইমানদাররা কোন বাতিলকে ভয় করে না, ভয় করে কাকে? দুই একজন কয়, আর সবার মনে রাগ। আপনার কি রাগ? আপনার কি মন খারাপ? কথা বলেন, মন খারাপ? পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি। কারো গুনাহ নাই, কেউ বলতে পারবেন? হতো আজকে রাজারামপুর এই তাফসির কোরআন মাহফিল থেকে আপনার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে। আমিন আরো আসতে কর না। আল্লাহ আপনার সগীরা কবিরা গুনাহ, জীবনের সমস্ত জানা অজানা শিরকি বেদাতি প্রত্যেক গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি। আমার পাপের করলে বিচার, বাঁচার আমায় নাই উপায়। ঠিক কিনা? আমার পাপের করলে বিচার, বাঁচার আমায় নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়। ঠিক কিনা? দয়াময় তুমি মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি। হায়, আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে বিচার, বাঁচার আমায় নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, দয়াময় তুমি মাফ করো আমায়। আল্লাহু আকবার। আল্লাহ যদি মাফ না করে, পৃথিবীর কোন ব্যক্তি মাফ করার ক্ষমতা আছে? আমি আর আপনি যে গুনাহ করি না, এটার মধ্যে কোনো সন্দেহ আছে? কথা কন। এই প্রিয় ভাইয়েরা আমার, যদি মা জানতো সন্তানের অনেক গুনাহ, ওই সন্তান বলে পরিচয় দিত না, ঠিক কিনা? আর সন্তান যদি জানতো মায়ের অনেক গুনাহ, ওই সন্তান মা বলে কখনো পরিচয় দিত না।
আমরা সেকেন্ডে মিনিটে কত হাজার গুনাহ করি, গুনাহ করি, আমার রব ছাড়া কেউ জানে না। এরে ভাই, চোখের গুনাহ, পায়ের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ, কত গুনাহ আছে আমার আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না, পারেনি। যত বড় হুজুর, প্রেসিডেন্ট, মন্ত্রী, যত বড় দিনদার হোক, সে কি বলবে আমার গুনাহ নাই? কথা কন। আজ পর্যন্ত আমরা দেখি নাই হুজুর আমার এই গুনাহ হয়েছে, এই দোষ আমার। শুধু আমার সমাজের ভাইরা নিজের দোষের অভাব নাই, শুধু মানুষের দোষ ঠোকায়। আছে নিজের দোষের অভাব নাই, শুধু আরেকজনের দোষ ঠোকায়। এরে দুনিয়ার বান্দা, এই যে জামা পরেছি, টুপি পরেছি, জুব্বা পরেছি, এই যে জামাগুলো পরিধান করেছি, যখন জামাগুলো আমরা ময়লা হয়ে যায়, যখন সাবান দিয়ে আমরা ধুইতে যাই, সাবান ছাড়া কিন্তু যত আপনি পরিষ্কার করেন জিন্দিগি ময়লা বের হবে হবে। সাবান ছাড়া যতই আপনি জামা কাপড়গুলো আপনি রূপা তামা দিয়ে স্বর্ণ গয়না দিয়ে ভালো করে সুন্দর পবিত্র করে যতই করেন, কিন্তু এই ময়লা সাবান ছাড়া বের হবে না। প্রিয় ভাইয়েরা, যতই আমরা পরিষ্কার করতে যাই, নিজের ইমানকে জিকির ছাড়া পরিষ্কার করা, আল্লাহ জিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বান্দা এই শরীরের ভিতরে একটা গোশত আছে, এটার নাম হলো জিকির। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর জিকির করলে আল্লাহ পাক আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। যেভাবে জামা কাপড় ধুইতে গেলে সাবান ছাড়া ময়লা বের হয় না, বান্দার জিকির ছাড়া গুনাহ মাফ। কোন বাবার নামে, দরবারের নামে, কারো নামে জিকির করা, জিকির করবেন কার নামে? নামাজ যেটা, এটা হলো জিকির। সুবহানাল্লাহ বলেন না। আমরা ওয়াজ কম শুনি না, হজ কম করি না, যাকাত কম দেই না, ইসলাম সম্পর্কে কম বুঝি না, কিন্তু নামাজ পড়তে চাই না। কথা কম না। মসজিদে গেলে দুতলা তিনতলা মসজিদ, মুসল্লির অভাব। কিসের অভাব? মাহফিলে ময়দানে ভাইরাল বক্তা হাজার হাজার টাকা দিয়ে খরচ করে আনি, শুধু শ্রোতা দেখতে আসে। ছোট যারা মুফাসসির আছে ছোটখাটো, এদের আলোচনা শুনতে চায় না। আরে ভাইরাল বক্তা যে ওয়াজ করবে, ছোট খাটো আলেম এরাও সে ওয়াজ করবে। উনি যেই কোরআন দিয়ে তাফসির করবে, তারাও সে কোরআন দিয়ে তাফসির। শুধু আমাদের হেদায়েতের অভাব, ঠিক কিনা? হুদাল লিল মুত্তাকিন।
মুত্তাকিনদের জন্য হেদায়েত দেয় কে? কথা বলেন না, হেদায়েত দেয় কে? হেদায়েত দান মালিক আল্লাহ। আপনি দুনিয়ার মাঝে একটা নেক আমল করেন, আল্লাহ পাক বলেন ফেরেশতারা দাঁড়াও, একটা শূন্য আমি দিলাম, দশটা নেকি বাড়ি করে দিলাম। এ ময়দানে আসলেন, একবার সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ পাক আপনাকে দশটা গুনাহ মাফ করে দিল, তাও কবিরা গুনাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, যেই ব্যক্তি কোরআনের মাহফিলে গিয়ে সুবহানাল্লাহ বলবে, আল্লাহ রাব্বুল আলামিন সত্তরটা নেক তার আমলনামায় রেখে দিবে, তার জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবে। বলেন পীর সাহেব গুনাহ নাই, আছেন? কথা বলেন, আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন ইহুদি আসলেন, ইয়া রাসূলুল্লাহ, হে নবী, আমি তো একজন ইহুদি, আপনি দুনিয়ার নবী, আমি তো ইহুদি হয়ে ঈমান আনতে পারি না, সৎ কাজ করতে পারি না, ভালো কাজ করতে পারি না। আপনি যদি আমাকে কালিমা পড়াইয়া দেন, আমি কোরআনের বঙ্গ অনুবাদ করব, কোরআনটা পড়ব, আমি ইসলামের জন্য দিন কায়েম করব। রসুল জিজ্ঞাসা করলেন, তোমাকে কে বলেছে? কয় দেখলাম সাহাবায়ে কেরাম এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, কোরআনের মতো বাণী, এত সুন্দর মজা আর কিছু নাই। মক্কাতে একজন লোক ছিল নাম আব্দুল্লাহ, আমার মায়ার নবীকে তো ভালোবাসতেন, দয়াল নবীকে তো ভালোবাসতেন। মায়ার নবী যখন মক্কায় ছিলেন রসুল অনুসরণ করতেন, কিন্তু তিনি ছিলেন কাফের, ঈমান আনতে পারে নাই। কেন? তার দল ক্ষমতা, তার পরিবারের সবাই শক্তিশালী ছিল, কিন্তু তাদের ভয়ে ঈমান আনতে পারে নাই। আমার নবীকে যখন মক্কা থেকে মদিনায় আমার রসুল চলে গেলেন, ওই লোকটা তার চাচাকে বলল, চাচা মুহাম্মদ কেমন? মুহাম্মদ কেমন? কই মুহাম্মদ এমন নবী, দুনিয়ার ব্যাংকের ভিতরে লোকেরা যেভাবে টাকা রাখে, মুহাম্মদ এর চেয়েও বেশি দামি। সুবহানাল্লাহ। মুহাম্মদের কাছে যদি আমরা দুনিয়ার টাকা পয়সা দেই, শত শত বছর থাকুক না কেন, মুহাম্মদ থেকে কখনো খেয়ানত হবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমার নবী যখন মক্কা থেকে মদিনায় চলে যায়, আমার নবী এতিম, আমার নবী দুনিয়াতে আসার আগে বাবা চলে গেছে। আমার নবী যখন দুনিয়াতে আসছেন আট বছর বয়সে মা হারা হয়ে গেছে। যখন আমার নবী মক্কা থেকে মদিনায় যায়, ওই ইহুদি লোকটা পিছু পিছু যায়, তার চাচাকে ভালোবাসে না মুহাম্মদকে ভালোবাসে, তার পরিবারকে ভালোবাসে না মুহাম্মদকে ভালোবাসে। আল্লাহু আকবার। আমার মায়ার নবী ওই লোকটাকে মদিনায় দেখে বলে, ভাই তোমাকে না মক্কায় দেখেছিলাম। কয়, নবী আমি আপনাকে এত মহব্বত করি, আপনাকে এক সপ্তাহ আমি মক্কার জমিনে দেখি না, আমি পাগল হারা হয়ে গেছি আপনাকে দেখার জন্য। লা ইলাহা। প্রিয় বন্ধুরা আমার, রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবী, আমার মায়ার নবী বললেন, হে যুবক, তুমি কেন আমাকে ভালোবাসো? ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার দিকে যখন তাকাই এত মায়া লাগে, এত মায়া লাগে, নূর তখন আপনার চেহারার দিকে চলকাইতে থাকে। আল্লাহু আকবার। মায়ার নবী আপনাকে এত ভালোবাসি, এত ভালোবাসি। হে নবী, যখন আপনি কোরআন তেলাওয়াত করেন মনে হয় আসমান থেকে কোরআন নাজিল হয়। আল্লাহু আকবার। ওই লোকটা ঈমান আনে নাই, ঈমান আনে নাই। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন নবী, আমি কালিমা পড়ে মুসলমান হতে চাই। আল্লাহু আকবার। আমার মায়ার নবী বললেন, হে আব্দুল্লাহ, তুমি কেন মুসলমান হতে চাও? তোমাকে কে পরামর্শ দিয়েছে? ইয়া রাসূলুল্লাহ, যখন মসজিদ থেকে আজান হয়ে যায়, আজানের ধ্বনির মতো আর কোনো কিছু ভালো লাগে না। আর আজকাল মুসলমানরা আজান দেয়, অনেক মানুষের থাকে কি হয়, বিতর্কিত হয়, কষ্ট লাগে, লাগে কিনা? প্রিয় ভাইয়েরা আমার, মসজিদ থেকে আজান দেয়, অনেক জালেম বলে ঘুম নষ্ট হয়ে যায়, আছে না নাই? যখন দিনের ইকামত হয়, দিনের দাওয়াত দেওয়া হয়, মানুষকে অপমানি করে লাঞ্ছিত করে। এরে ভাই, টুপির জন্য কম অসম্মানী হই না, আলেম হওয়ার জন্য কম অসম্মানী হই না। আল্লাহ পাক সম্মান আমাদেরকে দান করবেন। আল্লাহু আকবার। আল্লাহ যদি সম্মান না দেয় পৃথিবীর কেউ দিতে পারে? হে ভাই বলল, হে মুহাম্মদ, যদি আপনি অনুমতি দেন আমি কালিমা পড়ব, কালিমা পড়ে আপনার হাতে আমি মুসলমান হব, আমি দিনের দাওয়াত দিব। আপনি সাহাবায়ে কেরামকে যেভাবে আপনি পদ্ধতি শিখিয়ে দেন, আমাকেও সেভাবে শিখিয়ে দেন। আমি প্রয়োজনে তায়েফে ময়দানে কাফেরদের সাথে আমি লড়াই করব। প্রিয় ভাইয়েরা আমার, হযরত হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন কাফির ছিলেন, ঈমান আনেন নাই, বলল মুহাম্মদ জাদুকর। কাফেররা বলেছে মুহাম্মদ জাদুকর, মুহাম্মদ মিথ্যাবাদী, মুহাম্মদ কবি। আমার নবী কোনো জাদুকর না, আমার নবী কোনো কবি না, আমার নবী কোনো মিথ্যাবাদী না। আল্লাহু আকবার। এমন নবীর উম্মত, যেই নবী তেষট্টি বছর জিন্দেগি কোনো মিথ্যা বলে নাই। আল্লাহু আকবার। আমার নবীকে সত্যের জন্য আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দান করছে। সুবহানাল্লাহ বল না। আমার নবী যখন দিনের দাওয়াত দিতে যায়, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে নবী, পাথররা কাফেররা কিভাবে জানি আপনাকে পাথর মারার জন্য রেডি হয়ে আছে, রেডি হয়েছে, যদি মুহাম্মদকে পাই টুকরা টুকরা করে মক্কার জমিনে বাসায় দেয়। আল্লাহ পাক বললেন, হাবিব, পৃথিবীর কোন জালেমকে ভয় করবেন না, পৃথিবীর কোন বাদশাকে ভয় করবেন না হাবিব, আমি আপনার সাথে আছি, প্রয়োজনে আমি আল্লাহ দুনিয়ার মানুষের সাথে লড়াই ঘোষণা করে দিব। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী আপনি রাস্তা দিয়ে যান, আমি ভয় পাই। কেন? কাফেররা জানি আপনাকে হত্যা করে ফেলবে। আবু বকরকে বললেন, এরে আবু বকর, আমি নবী একা না আবু বকর, মনে করো আমরা দুজন, তুমি আর আমি। আবু বকর, না না, চিন্তা করো না, আমি আছি আর তুমি আছো, আরেকজন আছে, তিনি কে? জোরে বল না, তিনি কে? বান্দার সাথে জালেমরা যত লড়াই করো, বান্দার সাথে একজন আছে, তিনি কে? বান্দা যদি জানতো বান্দা দুই পাশে দুইটা ফেরেশতা আছে, কিরা আমার কাতিবিন। প্রিয় ভাইয়েরা, যদি বান্দা জানতো বান্দা আকাম কুকাম করত, জালিয়াতি করত, মুসলমান নামে কামে নাই, ঠিক কিনা? ময়দানে হুজুর সব ঠিক, আগামীকালকে ঠিক নাই। হুজুর কি করছে? হুজুর হচ্ছে আমরা কম জানি না, আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, আম্মাদার খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে নবী, আপনি যখন দিনের দাওয়াত দিতে যান, রাতের পর রাত আমি ওর ঘুমা থাকি।